আমরা অনেকে ভাবি আজকালকে অবশ্য এগুলো কম হয়েছে, সবাই মক্তবে শিক্ষা দীক্ষা ভালো হওয়ার জন্য, নচেত আগে আগে আমরা ছোটবেলা দেখেছি মুরগি জবাই করার জন্য বাচ্চার হাতে একটা মুরগি একটা চাকু দিয়ে মসজিদে পাঠিয়ে দেয়, ইমাম সাহেবকে বলো মুরগিটা জবাই করে দিতে। আমি একদিন অনেক বছর আগে, আমি তখন বোধহয় লঙ্কা একটা মাদ্রাসায় শিক্ষকতা করি, একটা ছোট্ট মোটরসাইকেল নিয়ে আসা যাওয়া করি। শঙ্করনগর আপনারা অনেকে নাম শুনেছেন, হোজাই সাব ডিভিশন অফিস, সেই রাস্তা দিয়ে যাচ্ছি, এখানে একটা সরকারি বাংলা থেকে একটা লোক ডাকছে, জোড়া বলক অলপ শুনে যাও, কি হয়েছে ভাই? মুরগিটা জবাই করে দিও। একজন মুসলমান, সে মুরগিটা জবাই করার জন্য রাস্তা দিয়ে যাওয়া একজন জোনাবের অপেক্ষা করতেছে, জোনাব আহিব মুরগিটা কাটি দিব, তেতিয়াই মই খাম। তো শরীয়তের যেই কাজটা ফরজ, তাকে আদায় করার জন্য তার ইলিমটা হাসিল করা ফরজ, ওয়াজিবের ইলিম হাসিল করা ওয়াজিব। যেই আমলের যেই পর্যায় সেই হিসাবে তার ইলিমটা হাসিল করা, সেই হিসাবেই ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব। সবাহি মক্তবের যে শিক্ষা, আমরা আমাদের বাচ্চাদেরকে মসজিদ সংলগ্ন যে শিক্ষা ব্যবস্থা আমাদের আকাবিরিনরা ভারতবর্ষে শুরু করেছেন, 1952 সনে 1952-তে প্রথম দিনী তালিমি বোর্ড গঠন হয়েছিল। আর গঠন হয়নি, দিনী তালিমি বোর্ডের প্রস্তুতি শুরু হয়েছিল এবং 1955 সালে 1955-এ প্রথম গঠন হয়েছে। আর তারপরে সমস্ত ভারতবর্ষে আমাদের আকাবিরিনরা, আমাদের বুজুর্গারে দিনরা গ্রামে গ্রামে, মসজিদে মসজিদে গিয়ে মানুষকে বুঝিয়ে সুঝিয়ে প্রত্যেকটা মসজিদের সাথে, যেখানে মসজিদ নেই, কারো বাড়িতে, কোনো বাড়িতে জায়গা নেই, গাছের তলায় মক্তবের ব্যবস্থা করেছেন, আমাদের কচি শিশুগুলো যেন সেই মাসলা মাসাইলগুলো শিখতে পারে। আমার ভাই বুজুর্গ দোস্ত, আমরা যখন ছোট ছিলাম, আমার বয়সের যারা এখানে আছেন, যারা ছোট্টবেলা মক্তবে পড়েছেন তারা জানেন, তখনকার দিনে মক্তব শিক্ষার এত এত প্রস্তুতি বা এত সুসংগঠিত মক্তব শিক্ষা ছিল না। একটা ছোট বাচ্চা জন্ম হওয়ার পরে 4-5 বছর বয়সে বাবা তাকে নিয়ে মসজিদে ইমাম সাহেবকে সমঝিয়ে দিয়েছে, হুজুর আমার এই ছেলেটাকে আপনি পড়ান। কতদিন পড়বে, কি কি কিতাব পড়বে, কত ঘন্টা পড়বে, তার কোনো হিসাব কিতাব নেই। আসতেছে, যাইতেছে, পড়তেছে, 1 বছর, 2 বছর, 3, 4, 5, 7 বছর পরে ইমাম সাহেব একদিন তাকে বললেন, তোমার আব্বাকে খবর দিও, আগামী কালকে তোমায় কোরআন হাতে নিবে, গতিকে একটু সিন্নি, আমাদের এলাকায় বলে, জানি না আপনাদের এলাকায় কি বলে, একটু সিন্নি নিয়ে আসতে বলো। তা আম্মা সিন্নি বানিয়ে দিল, বাবা সিন্নিটা নিয়ে মসজিদে বাচ্চাদেরকে খাইয়ে বাচ্চার হাতে কোরআন দিল। 6 মাস 1 বছর পরে আবার ইমাম সাহেব বলল, তোমার কোরআন খতম হয়ে গেছে, মক্তবের শিক্ষা শেষ, এবার তুমি চলে যাবে, তোমার আব্বাকে বলো কালকে আবার মসজিদের সিন্নি নিয়ে আনার জন্য। এই ছিল মক্তবের শিক্ষা ব্যবস্থা। কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সবকিছু পরিবর্তন হয়েছে। গতিকে পরবর্তী সময়ে মক্তবের শিক্ষাগুলোকে সুসংগঠিত করার জন্য দ্বীনি তালিম বোর্ডের তত্ত্বাবধানে মক্তবের কোর্স ক্যারিকুলাম পাঠ্যক্রম ঠিক করা হয়েছে। সেই পাঠ্যপুস্তকগুলো শিক্ষক সাহেবরা কিভাবে শিক্ষা দিবেন তার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। তৎপরবর্তী সময়ে যখন দেখা গেছে যে বাচ্চাগুলো আজকালকে আমাদের প্রায় প্রত্যেকটা গ্রামে প্রাইভেট ব্যক্তিগত স্কুল হয়েছে, যে প্রাইভেট স্কুলগুলোতে সকালে 8টা থেকে ক্লাস শুরু হয়, 8টায় ক্লাস শুরু হয় মানে বাচ্চাটা সকালে 7টায় বাড়ির থেকে বার হতে হয়, 7টায় বাড়ির থেকে বার হয় মানে ঘুম থেকে উঠার পরে তার কাছে মক্তবে যাওয়ার সময় থাকে না। গতিকে বেশিরভাগ স্কুলের শিক্ষকরা বাচ্চারা মক্তবে যায় না, আর যদি যায় আধ ঘন্টা পড়ার পরে হাত উঠায়, হুজুর গাড়ির সময় হয়ে গেছে স্কুলে যাব, ছুটি নিয়ে চলে আসে। এই পরিস্থিতিতে আমাদের মুরব্বীরা মেহনত করে চেষ্টা করে একটা মক্তবের ব্যবস্থা বার করেছেন, যে ব্যবস্থার মধ্যে একটা বাচ্চা মসজিদের মধ্যে 1 ঘন্টা টাইম দেবে। হুজুর সাহেবের কাছে একটা বাচ্চা 1 ঘন্টা টাইম দিবে, কিন্তু তার জন্য শর্ত হয়েছে একজন হুজুর এক সময়ে একসাথে একটা জামাত একটা শ্রেণীর বাচ্চাদেরকে পড়াবেন এবং 20 থেকে 25 জনের বেশি বাচ্চাকে পড়াতে পারবেন না। এই সিস্টেমে পাঠদান দিবেন এবং এই সিস্টেমে কিভাবে বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া যায় তার জন্য সর্বভারতীয় দ্বীনি তালিম বোর্ড জমিয়তে উলামায়ে হিন্দ যে কার্যসূচি হাতে নিয়েছে, সেই কার্যসূচি সমস্ত ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তার প্রশিক্ষণ চলছে। আপনাদের এখানে গতকালকে প্রশিক্ষণ হয়, আজকে শেষ হয়েছে। শিক্ষক সাহেবরা এখানে বসে আছেন, নিজের নিজের মহল্লায় যাবেন, গিয়ে যখন এই মুনজ্জম মক্তবের কাজটা শুরু করবেন, যারা এখানে বিভিন্ন মক্তবের জিম্মাদাররা বসে আছেন বা যারা বসে নাই তাদের কাছে আপনারা খবরটা পৌঁছাবেন, তারাই শিক্ষক সাহেবদের সাথে সহযোগিতা করতে হবে। কি সহযোগিতা করতে হবে? বাচ্চাদের একটা কিতাব কিনতে হবে, একটা জামাতের মধ্যে একটা কিতাব। সবচাইতে ছোট্ট কিতাবটার দাম আমার ঠিক মনে নাই, 100 টাকার মতো, আর উপরের জামাতের কিতাবটা বোধহয় 100, 150, 150 টাকা ওই রকম। একটা কিতাব তাকে কিনতে হবে এক বছরের মধ্যে। সেই বাচ্চাটা ইউনিফর্ম আপাতত না হলেও কিছুদিন পরে তাকে একটা ইউনিফর্মের ব্যবস্থা দিতে হবে। তার একটা নির্দিষ্ট সময়ে মক্তবে ভর্তি হবে, সময় মতো আসবে 1 ঘন্টার জন্য, সময় মতো যাবে। 1 ঘন্টার মক্তব, তাতে যদি 20 মিনিট দেরি করে আসে তো তার মক্তবের আধা পড়া তো সে আসার আগেই শেষ হয়ে যাবে। তারপরে শিক্ষক সাহেব যেহেতু বাচ্চাদেরকে অতিরিক্তভাবে মেহনত করবেন, আগের মক্তবে কি ছিল, একজন শিক্ষক থাকতেন, 4টা জামাত থাকতো, 5টা জামাত থাকতো, 20, 50, 60, 70, 100 জন পর্যন্ত বাচ্চা থাকতো, একই সাথে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা পাঠদান হতো। এখন যেহেতু শিক্ষক সাহেব এক সময়ে একটা জামাতকেই পড়াবে, তো তার মানে মক্তবের যদি 4টা জমাত থাকে তো 4টা জমাতকে শিক্ষক সাহেব 4 ঘন্টা পড়াইতে হবে, তাও চারবারে পড়াইতে হবে, কাউকে সকালে, কাউকে দুপুরে, কাউকে বিকালে জামাত বানাবেন এইভাবে, যেভাবে ওনাদেরকে বলে দেওয়া হয়েছে।
এখন শিক্ষক সাহেব যে অতিরিক্ত মেহনত করবেন, সেই শিক্ষক সাহেবকে অতিরিক্ত মাননী দেওয়ার জন্য বাচ্চাদের কাছ থেকে ফিজ নেওয়া হবে। যেভাবে আমরা প্রাইভেট স্কুলে ফিজ দিয়ে বাচ্চাদেরকে পড়াই, ঠিক সেইভাবে বাচ্চাদেরকে এখানে ফিজ নেওয়া হবে। এলাকার জিম্মাদাররা বসে ঠিক করবেন একটা বাচ্চা প্রতি কত টাকা করে তারা ফিস নেবে, সেটা আমাদের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট না। যেমন আমার মহল্লায় মনজ্জম মক্তবে বাচ্চাদেরকে 200 টাকা করে, প্রতি বাচ্চা 200 টাকা করে ফিজ নেওয়া হয়। ইমাম সাহেবের মসজিদে দরমহা যেটা উনি পান, মোটামুটি ভালো দরমহা পান, আরো 25টা ছেলেকে মক্তবে, মনজ্জম মক্তবে পড়ান, এখানে 200 টাকা করে এক্সট্রা আরো 5000 টাকা পান। উনি ফজরের পরে এক মক্তব পড়ান, আসরের পরে মনজ্জম মক্তব পড়ান। ডিউটি ডবল, ওনার পারিশ্রমিক ডবল মহল্লার মানুষ দিয়েছে। আপনাকে 200 টাকা দিতে হবে কোনো জরুরি না। এলাকার অবস্থা হিসাবে কোনো জায়গায় 300 টাকাও দিতে পারেন, আর কোনো জায়গায় আপনারা 150 টাকাও করতে পারেন, সেটা আপনাদের আর্থিক অবস্থার উপরে নির্ভর করবে। কিন্তু এই সহযোগিতাটা আপনাদেরকে করতে হবে।